সিআইপিআরবির কর্তৃক আয়োজিত জাতিসংঘের সপ্তাহব্যাপী যে রোড সেফটি উইক ঘোষণা হয়েছে 2025, সে উপলক্ষে আজকের এই মানববন্ধন এবং এই ইউএন রোড সেফটি উইকসের যে প্রতিপাদ্য সেটা অলরেডি আপনাদের সামনে পেশ করা হয়েছে আমাদের দাবি দেওয়া। আমি শুধু বলবো যে আমরা সরকারের কাছে আর একটা দাবি জানাতে চাই যে সেটা দ্রুত একটা কম্প্রিহেন্সিভ রোড সেফটি ল, অর্থাৎ সড়ক নিরাপত্তায় আলাদা একটা আইন দরকার এবং সেই আইনটা যেন যথাযথভাবে বাস্তবায়ন হয়, অর্থাৎ বাস্তবায়নযোগ্য একটা আইন দরকার। আমরা দেখি যে সারা দেশে সড়কে বিশৃঙ্খল পরিবেশের কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা হয়, দুর্ঘটনায় অনাকাঙ্ক্ষিত মৃত্যু হয়। একটি মৃত্যু মানেই যে শুধুমাত্র একজন মানুষের মৃত্যু তা নয়, একটা কর্মক্ষম মানুষের মৃত্যুর সাথে সাথে একটা পুরো পরিবারের মৃত্যু ঘটে। সেই পরিবারের হয়তো শিশু থাকে, সেই পরিবারের বয়স্ক মানুষ থাকে। উপার্জনক্ষম ব্যক্তি যদি মারা যায় তাহলে কিন্তু পুরো পরিবার ধ্বংস হয়ে যায়। সো এই উপার্জনক্ষম ব্যক্তির মৃত্যু অনাকাঙ্ক্ষিত মৃত্যু কাম্য না, এবং দুর্ঘটনার ফলে অনেক মানুষের পঙ্গুত্ব বরণ করতে হয়। এই পঙ্গুত্বও কিন্তু আমাদের কাম্য না। অর্থাৎ এই সড়ক নিরাপত্তার ক্ষেত্রে যেহেতু আমরা মানুষ, প্রত্যেককেই আমাদের সড়কে চলাচল করতে হয়, এই সড়ককে নিরাপদ করা আমাদের সকলের দায়িত্ব। আমরা আমাদের দিক থেকে দাঁড়িয়েছি, কিন্তু সাংবাদিক বন্ধু যারা আছেন আপনাদের দায়িত্ব আপনাদের লেখনের মাধ্যমে সরকারের কাছে এই দাবিগুলো পেশ করা। এটা আপনার দাবি, এটা আমার দাবি, এটা সকলের দাবি। আমরা সবাই সড়কে চলাচল করি, সড়ক নিরাপদ হোক, সড়ক সুস্থ থাকুক, এবং সড়ক সুস্থ থাকলে আমরা সবাই সুস্থ থাকবো। সো আমরা আপনাদের কাছে এই দাবিগুলো আপনাদের মাধ্যমে সরকারের কাছে তুলে ধরতে চাই যে আপনারা আপনাদের লেখনীতে লিখবেন, সড়কের অনিয়মগুলো লিখবেন এবং সেটা প্রতিহত করতে আমাদের আলাদা একটা সড়ক পরিবহন আইন, অর্থাৎ সড়ক নিরাপত্তা আইন দরকার সড়ক পরিবহন আইনের পরিবর্তে। এই সড়ক নিরাপত্তা আইনটাই কিন্তু একমাত্র পারে এবং সেটা বাস্তবায়নযোগ্য আইন যদি হয় তাহলে আমরা সড়ক নিরাপদ করতে পারবো। এই বক্তব্য রেখে সাংবাদিক বন্ধুদেরকে রিকোয়েস্ট করে অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনাদের লেখনের মাধ্যমে আমাদের এই ডিমান্ডটা তুলে ধরবেন। ধন্যবাদ সকলকে।